হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? এই যে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম তোমাদের মাঝে, দেখতে থাকো। এই যে আমি বিরিয়ানি রান্না করবো আজকে, সাতাইশে রমজানেরটা আজকে পঁচিশে রমজানই বানিয়ে ফেলাইলাম। এই যে দেখো জয়ফল জাতি বাইটা নিছি, তারপরে পেঁয়াজ কুচি দিছি, সুন্দর করে গোস্তগুলিকে ধুইয়া আগে ঝরা দিয়া নিছি, তারপরে যে জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, তারপরে দিয়ে দিতেছি স্বাদ মতো লবণ। লবণটা স্বাদ মতো না হইলে বারে বারে দেওয়া যাবে না, কারণ রোজার দিন বারে বারে লবণ দিলে কটা হয়ে যাবে, সেজন্য একবারে দিয়ে দিলাম লবণ। তারপরে এখানে আদা রসুন বাটা একসাথে আমি বাটি, আদা রসুন আলাদা আলাদা বাটি না একসাথে বাটি, এই জন্য এই যে আদা আদা রসুন দিয়ে দিলাম। তারপরে এখন দিয়ে দিতেছি তেল। তেল একটু কম দিছি কারণ অনেক চর্বি আছে, চর্বির থেকে অনেক তেল বেরোইব, এই জন্য অল্পই তেল দিছি। তারপরে এখন সুন্দর করে মাখাইয়া নিলাম, মাখায় একেবারে হাতে দিয়ে তারপরে যে আলুগুলি একটু ভেজে নিলাম, তারপরে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। তারপরে যে মাংস দেখো কষানো হয়ে গেল, কত সুন্দর ভিডিওতে কত সুন্দর তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু বাস্তবে জীবন কেমন। এই যে দেখো দিয়ে দিলাম চাল, হয়ে যেতেছে এখন বিরিয়ানি। কিন্তু এইটা রান্না করতে আমার দুই ঘন্টা সময় লাগছে। এখন তোমরা তিন মিনিটে দেখবা, একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা, স্কিপ করবা না, তাহলে বুঝতে পারবা। এই যে দেখো দিয়ে দিলাম দুধ, দুধ দিয়ে একটু লাড়াচাড়া করব, তারপরে দিয়ে দিব মশলা, তারপরে দিয়ে দিব কাঁচামরিচ, তারপরে দমে দিয়ে দিব, হয়ে যাবে বিরিয়ানি। কিন্তু এর পেছনে যে কত কষ্ট এটা তো আর দেখা যায় না, ঠিক না বন্ধুরা? এই যে দিয়ে দিতেছি বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলা কম দিলাম কারণ জয়ফল জায়ত্রী আমি অনেকগুলি বাইটা দিচ্ছি, পেঁয়াজ দিচ্ছি, আবার পেঁয়াজ বেরেস্তা, সেজন্য বিরিয়ানির মশলাটা অর্ধেক দিলাম। এক কেজি চালের মধ্যে দেড় কেজি মাংস দিচ্ছি। অনেক মজা হয়েছে রান্নাটা, সেই স্বাদ হয়েছে। তোমাদের দাওয়াত বিরিয়ানি সবাই দেখবা ভিডিওটা। এই যে আলু ভাজাগুলি দিয়ে দিলাম, এখন এই যে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করবা, সবাই সবার পাশে থাকবা। এইটাই, হিংসা থাকলে কেউ আগাইতে পারবা না। আর আমার কি হয়েছে, খালি ভিউ কমে যাইতেছে, অনেক টেনশনে আছি। সবাই আমার জন্য একটু দোয়া করবা, একটু লাইক কমেন্ট করবা, যাতে আবার ভিউ বাড়ে। এই যে এখন বেরেস্তাগুলি একটু পরে দিব, ঘি পরে দিব, সেইটা দেখাইতেছি। এই যে হয়ে গেছে আমার বিরিয়ানি। এখন এই যে বেরেস্তা দিয়ে দিতেছি, বেরেস্তাগুলি সুন্দর করে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিব ঘি। ঘিটার চামচটা বড় হয়ে গেছে, মক্ষা দিয়ে ওঠে না, একটু একটু করে উঠতেছে। কিছু মনে করবা না, ভুল হয়ে যায় অনেক কিছু, রোজার দিনে সব কিছু খেয়াল থাকে না। সবাই ক্ষমার দৃষ্টিতে নিবা, সবাই সবার পাশে থাকবা, এটাই, আর কিছু চাওয়া নাই।
আর এই যে দেখো, তারপর আবার ইফতারির জন্য এই যে এখন এইগুলি নিয়ে আসছিল, চিংড়ি ভাজা, মুরগির রোস্ট, তারপরে মুরগির ফ্রাই, এগুলি এখন আবার গরম করবো। এই যে শর্মা, শর্মাগুলি এখন স্টিমে দিয়া গরম করে নিব। সন্ধ্যা হয়ে যেতেছে, ইফতারির টাইম শুরু হয়ে যেতেছে, তাড়াতাড়ি করতেছি। এই যে লাইক কমেন্ট শেয়ার করবা, সবাই ভালো থাকবা।
আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ।